Assalamualaikum। এখন বাজতেছে রাতের 4:50-এর মতো। তো আমি এত সকাল সকাল যেতেছি আজকে রসের নাস্তা খাওয়ার জন্য। তো আমার নাম হচ্ছে সৌদ, আপনারা আমাকে দেখতেছেন হান on the way YouTube channel থেকে।
বন্ধুরা, আমার প্রায় গাড়িটা গ্যারেজ থেকে বাইর করতে অলমোস্ট 10 মিনিটের মতো লেগে গেছে। আর এত কষ্ট হয়েছে কারণ আমার বাইকের সাথে বাইকটা এত পরিমাণ চাপায় রাখছিল। তো যাই হোক, এখন বরাবর 5টা বাজতেছে, আমরা অলরেডি রওনা দিতেছি এখন। আর
এই আমার বাইক, সেইটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো যাই হোক, এখন আমরা যাবো 300 ফিটের দিকে। সাথে আমার একটা ভাই আছে, ওনাকে পিক আপ করতে হবে।
বন্ধুরা, এখন বাজতেছে অলরেডি 5টা 4 মিনিট হয়ে গেছে। আমি এদিকে আসছি, বাট তার কোনো খবর নাই। এখন দেখি তার কতক্ষণ লাগে রওনা দিতে। তো তারপর আমরা অবশ্যই ইনশাল্লাহ রওনা দিতেছি।
साथ सांस लेता गया।
গাইস, বসে গাছ এটা নীলা মার্কেট।
কি আছে? এখন আমাকে
গাইস, এখন আমরা আছি একটা পিছনে, একটা আঙ্কেলের পিছনে। ওনার সাথে আমাদের কথা হইলো, উনি নাকি আমাদেরকে রস ম্যানেজ করে দিতে পারে। শিওর নাই, বাট তাও লাক। এখন আমরা আছি 300 ফিটের ভিতরেই। আলহামদুলিল্লাহ বন্ধুরা, রসের ব্যবস্থা হয়ে গেছে। এখন জাস্ট আমরা এনাদের পিছে যাইতে হবে, আর গাছ থেকে পায়রা দিবে, এটাও ভিডিও করবো ইনশাল্লাহ, আর আপনাদেরকে দেখাবো। আর দেখেন আজকে ওয়েদারটা কত সুন্দর মাশাআল্লাহ। বলার কথা ছিল যে ভালো মানুষের আসলেই এখনো কোনো অভাব নাই বা কমতি নাই। কারণ হচ্ছে যেখানে আমরা রস পাওয়ার কথা ছিল না, আমরা অলরেডি অন্য লোকেশন খুঁজতেছিলাম যে কই গেলে পাওয়া যাইতে পারে। তো তারপরে আর কি একটা আঙ্কেলের সাথে দেখা হইলো এই রাস্তার মাথাতেই। তো উনি অলরেডি আমাদেরকে 2.5 লিটার ম্যানেজ করে দিছে, আরো 2-2.5 লিটার ম্যানেজ করে দিচ্ছে। তো বন্ধুরা, ওইটা হচ্ছে আজকে আমাদের রসের গাছ। এই গাছ থেকে ইনশাল্লাহ আমরা রস খাবো। তো এই আর কি, এখন বাজতেছে কয়টা? Oh shit. আচ্ছা যাই হোক, 6:33 বাজতেছে। তো এখন আমরা অপেক্ষা করতেছি, দেখি কতক্ষণ লাগে ওনারা আসতে। আজকে আলহামদুলিল্লাহ কোনো মতে ম্যানেজ হয়ে গেছে। আপনারা আসলে অবশ্যই অবশ্যই একদিন আগে এসে তাদের নাম্বার নিয়ে যাবেন, তাদের সাথে যোগাযোগ করবেন এবং ফোন করে পরে আসবেন। তো এটা আমাদের অন্য গাছ থেকে দিছে।
আমার ভিডিওর ভিতরে রস খাইতে আইছি, রস তো পাওয়ার কথাই না, তারপরে পাইয়া গেছি কপাল
এখন আমরা এই গাছ থেকে খাবো ইনশাল্লাহ।
খুশি, 1 লাখ টাকার বিজনেস হয়ে গেছে।
কেমন একটা জিনিস দেখেন পাইয়া দিব কাইকে।
মাইটা করছে।
হ্যাঁ, বেশি হইব না ভাই?
হ্যাঁ।
সেরা একদম।
তাহলে ভাই আমরা এটাই খাবো। হ্যাঁ।
दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा ओ दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा। जो गाए जैसे कोयल गुनगुनाते हुए तुम तारे टिमटिमाते, वैसे अंगना में तुम आए सारी कायनात मुस्कुराए, कायनात मुस्कुराए, सारी कायनात मुस्कुराए, कायनात मुस्कुराए। कायनात मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया।
ফাইনালি গাইস, আমি এখন বাসায় চলে আসছি অলমোস্ট 10 মিনিট আগে। আমি অলরেডি আমার গাড়িটা ঢাকা শেষ। তো এখন অলরেডি 8:40 বাজে। আমি জানি আমার আসতে একটু দেরি হয়ে গেছে, বাট প্ল্যান করা হয়েছিল যে ওইখানে একটু নাস্তা করবে, তো নাস্তা করে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের ব্লগ এখানেই। আশা করি আপনাদের আমার সকালের জার্নিটা ভালো লাগছে। আর যদি আপনাদের লোকেশন কোথায় বা এই ব্যাপারে বা রস খাওয়ার ব্যাপারে কোনো আইডিয়া লাগে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ যদি কেউ কমেন্ট করেন বা কেউ কিছু জানতে চান আমি অবশ্যই সবাইকে ইনশাল্লাহ রিপ্লাই দিব। বাকিটা thank you guys, আল্লাহ হাফেজ, Assalamualaikum.